বলছি কে চালু পাচ্ছে তখন বলছি সত্যতা হচ্ছে
দেখি কি ওটা,
চিকেন মাছ। আমার সব।
কই দেখি মাছটা, কই দেখি।
এই দেখ,
কি করবা মাছটা বেশি কি খাবা
ব্যস্ত। আইসক্রিম আর আর
আর কি? হুম,
আর চকলেট।
আমাকে দেবা?
না, আমি সারাদিন চকলেট।
আসো এদিকে আসো।
না, আমি বেশি আইসা
কার কাছে বিক্রি করবা? এদিকে আসো, রাস্তায় মানুষ নাই, আসো ওই।
ছাগল মানুষের ছাগল নিয়ে যাচ্ছে।
হুম,
আমি এই যে ছাগল। হুম, এই দেখ,
দেখি মাছটা কই দেখি। বিক্রি করে কি কি কিনবা?
আর বিনোদন আর চকলেট আর পাটিতো আর কি
কয় টাকা বিক্রি করবা?
তুমি তুমি খাইছো?
তুমি বিক্রি করতে যাও বাজারে? হ্যাঁ, এদিকে আসো, আমি দেখাই দিই। ওই পাখি দেখছো, ওই গাছে পাখি, ওই
আমার মারা ছাগল কই?
ময়না ছাগল তো কোলাই গেছে।
কি আব্বু, মারা ছাগল কোথায়?
জি, ময়না ছাগল তো ঘেরে গেছে, ওই ঘেরে, তোমার ঘেরে।
কোন দিকে? ওর না,
হুম,
আমার ওর বাচ্চা কই?
ওর বাচ্চা তো ওর আম্মুর কাছে।
না, মরে গেছে না,
ওই একটা তো মারা গেছে। হ্যাঁ, আর একটা আছে না?
সব মরে গেছে, সব কাকা হারাই গেছে।
হুম,
একটা খেল আমার মনে। এই দেখো কি বাগদা আরো গদ্দায় বেচছে তোমাকে আইসক্রিম।
গলদা।
আর
এখন তুমি কি বাজারে যাও?
হয়
একা একা যাইতে পারবা গাড়িতে?
হয়
কয় টাকা বিক্রি করবা?
তিন টাকা
তিন টাকায় হবে?
হয়,
আইসক্রিম হবে তিন টাকায়?
আর দুইটা হবে, দুইটা তিন তিন
দুইটা?
তা আমি বাড়ি যাব?
না, তুমি কাছে
আমি এখানে দাঁড়াবো?
কাছে বসো, আমার কাছে বসো।
না, আমি বাড়ি যাই, তুমি বিক্রি করে আইসক্রিম নিয়ে আসো আমার জন্য।
তুমি কাছে খাও,
না না, আমি দাঁড়াবো না।
খারাপ না হালাই।
হারাই দিলে তুমি আইসক্রিম কিনবা কি দিয়ে?
তুমি আইসক্রিম দেবে না?
না,
তুমি তুমি দিবে।
আসো আসো, তুমি এদিকে আসো।
ঠিক আছে।